বৃষরাশির মার্চ 2024 কোটিপতি হওয়ার যোগ, কিন্তু তিনটি বিষয়ে অত্যন্ত সাবধান থাকতে হবে। বন্ধুরা, আজকে আমরা বৃষরাশির মার্চ 2024 কেমন হবে তা নিয়ে বলছি। বৃষরাশির অধিপতি গ্রহ শুক্র বর্তমানে বন্ধু গৃহে রয়েছে, অর্থাৎ মকর রাশিতে রয়েছে। 2, শুক্র বুধ একত্রে থেকে মকর রাশিতে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছে। এই লক্ষ্মীনারায়ণ যোগের ফলেই কোটিপতি হওয়ার সম্ভাবনা প্রবল। 3, যেখানে লক্ষ্মীনারায়ণ যোগ সূচিত হয়েছে তার আগের রাশিতে অর্থাৎ কুম্ভ রাশিতে দুটি মহাশক্তি গ্রহের মিলন ঘটেছে, রবি এবং শনি। মহাশক্তি যোগ সূচিত হয়েছে, সুতরাং শুক্রের বন্ধু শনি মহাশক্তি যে যোগ তৈরি হয়েছে এতে বৃষরাশি উপকৃত হবে। 4, শুক্র নিজে উত্তর সারা নক্ষত্রে রয়েছে, এটিও একটি উপকার হওয়ার, কোটিপতি হওয়ার, আর্থিক দিক মজবুত হওয়ার সংকেত। আমরা এবার আসব কি কি সমস্যা হতে পারে, তারপরে অ্যাট এ গ্লান্স সারা মাসটি কেমন যাবে সে নিয়ে বলবো এবং তার প্রতিবিধান কি সেটাও বলে দেবো। সাবধান হতে হবে আইনি দিক। 2, বন্ধুত্ব। 3, বিপরীত লিঙ্গ থেকে অবশ্যম্ভাবী বিপদ। এই তিনটি বিষয় কিন্তু অত্যন্ত সাবধান হতে হবে। প্রতিকার কি সেটি আমরা বলে দেব। এবার আমরা আসছি অ্যাট এ গ্লান্স সারা মাস কেমন যাবে। বৃষরাশির জাতক জাতিকাদের মার্চ 2024 শরীর মন ভালো যাবে। ধন স্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবার শরীর ভালো যাবে না, উচ্চ শিক্ষায় বাধা হওয়ার সম্ভাবনা রয়েছে, সন্তান ভাগ্য শুভ, গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। এটা বন্ধুত্বের জন্য, যার জন্য বলছি বন্ধুর জায়গা থেকে সাবধান। বিবাহ, প্রেম, দাম্পত্য শুভ, কোনো রকম ভয়ঙ্কর বড় দুর্ঘটনা বা পড়ে গিয়ে আঘাত লাগার সম্ভাবনা নেই। কর্ম অতি শুভ, আয় অতি শুভ, ব্যবসা অতি শুভ, ব্যয় অধিক। এই ব্যয়টি হবে সাধারণত বিপরীত লিঙ্গ ও নেশাদ্রব্যের কারণে এবং প্রচুর প্রতিষ্ঠিত ব্যক্তির সঙ্গে সুসম্পর্ক হওয়ার সম্ভাবনা প্রবল।
আইনি সমস্যায় জর্জরিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বন্ধু দ্বারা ক্ষতি হওয়ার কথা আমরা আগেই বলেছি। ব্যয় বৃদ্ধি পাবে, ব্যয় বৃদ্ধি পেলে ঋণ হতে পারে। যেহেতু বর্ষেশ্বর শনি, সুতরাং আইনি দিকটা যাতে বেশিভাবে ভয়ঙ্কর মাত্রায় দেখা না দেয় তার জন্য কিন্তু বিপরীত লিঙ্গ থেকে যতটা সাবধান থাকা যায় ততটাই সাবধান থাকবে। আমরা সম্পূর্ণ অ্যাট এ গ্লান্স সম্পূর্ণ ফলাফল বললাম। এই মাসে বৃষরাশি শুভ সংখ্যা 2, 3, 6, শুভ বর্ণ সাদা, হলুদ, নীল। এবার আমরা প্রতিবিধান বলবো। ভুবনেশ্বরীর বীজ মন্ত্র করবে। প্রত্যহ স্নান করে পূর্ব দিকে মুখ করে ভুবনেশ্বরীর বীজ মন্ত্র করবে। ওং হ্রিং ভুবনেশ্বর্যৈ নম, ওং হ্রিং ভুবনেশ্বর্যৈ নম। প্রত্যেকটি গ্রহের বীজ মন্ত্র বা যে কোনো বীজমন্ত্র সংক্রান্ত বিষয় যদি দেখতে হয় আমাদের চ্যানেলে চলে যাবেন, দশম মহাবিদ্যা এপিসোড বা নবগ্রহ বলে। একটু খাটতে হবে, ভিডিও সেকশানে এসে বড় ভিডিওগুলো দেখবেন, ঠিক পেয়ে যাবেন। ওং সাং মাতা ভুবনেশ্বরীও করতে পারেন। কেউ কেউ যদি ওং হ্রিং ভুবনেশ্বর্যই না করতে পারেন, ওং সাং মাতা ভুবনেশ্বরী। যাদের বিপরীত লিঙ্গ দ্বারা অলরেডি ক্ষতি হয়ে গেছে তারা অবশ্যম্ভাবী মার্চ মাসে শুক্রবন্ধনী প্রস্তুত করিয়ে নেবেন অভিজ্ঞ গ্রহাচার্য দ্বারা। আশা করি আমাদের অনুষ্ঠান আপনাদের অত্যন্ত ভালো লাগছে এবং ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং মন্তব্য করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।